আমার দয়ার আল্লাহ রে আমায় দয়া করো রে।
সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি চালাম আউলিয়া মসজিদে নামাজ পড়তে। তো এখানে প্রচন্ড ভিড় দেখছি আমরা। তো দেখি এখানে কি হচ্ছে সেটি আপনাদেরকে সরাসরি দেখাবো।
মঞ্জুর করে নাও রে বাবা। আসেন বাবারা আসেন, আসেন বাবারা আসেন। এই যে বাবা লেখা দেখেন কত সুন্দর। আমার দয়ার আল্লাহ রে আমায় দয়া করো রে। আসো বাবারা আসো, আজকে সবাইকে বাবা এই রে আজকে যারা লেখে লিখছেন বাবা ফেসবুকে ইউটিউবে সবার বাড়িতে চলে যাবে রে বাবা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আসেন বাবারা আসেন, আসো বাবারা আসেন। না বাবা শুধু প্রথম কাস্টমার দেয় তাই ফ্রি পায়, তারপর থেকে সবারই টাকা দিয়ে নিতে হয়। আসেন বাবারা আসেন। আম্মু তোমারটা দাও, কি নাম হয় না এটার ভিতর কি নাম হবে? হ্যাঁ ওরে বাবারে সুমাইয়া, তোমার নামটা তো সেই সুন্দর। আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। সুমাইয়া তুমি এর সাথে আর পাঁচটা টাকা দাও রে, মানে তোমারটা সেই সুন্দর করে একটা লিখে তুছি যে ভাগ্যবতী মেয়ে কে আসবে রে, সে পাই যাবে রে বাবা। আবু এটা এর সাথে না ধরে নিও বাবা। নাও আসেন বাবারা আসেন। সুমাইয়া তুমি কইরা মায়না বাকি সুরাইয়া, তুমি কি নাম ময়না? তুমি সুমাইয়া। সুমাইয়া রে তোমার নামটাও সেই সুন্দর করে লেখা আছে রে বাবা, এখানে আছে রে বাবা, এখানে আছে। সুমাইয়ার নামটা দেখলে সুমাইয়া অবাক লাগে যাবে, আমার নাম কেমনে এত সুন্দর করে লেখছে রে বাবা। এ সুমাইয়া তুমি কোথায় আছো রে ময়না, বেরোয় আসো রে বাবা। আচ্ছা এটা দিই রে ময়না পাখি, ওটা সুমাইয়া যেটা লেখা হ্যাঁ দিচ্ছি মানে না বাবা। এ বাবা রে, হ্যাঁ পৃথিবীর মানুষ সবাই লেখেন সুমাইয়া সামনে দিক থেকে, আর আমার লেখাটা দেখলে আপনারা খুশি হয়ে যাবেন যে বানান করে না। হ্যাঁ না আমার জন্ম তারিখ বাবা যদি মনে থাকে তো তারিখটা বলে, না না হলে দুই হাজার চব্বিশ সাল পঁচিশ সাল। হ্যাঁ সুন্দর লাগবে বাবা, সুন্দর লাগবে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে বাবা আজকে সন্ধ্যার পর সবাই আমার কথা মনে করবে, বাসায় দেওয়ার পর যখন কারেন্টে আলো পাবে খালি চিকমিক করে জ্বলতে থাকবে। সুমাইয়া বানান ঠিক আছে রে শোনা পাখি, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। হ্যাঁ দিব বাবা দিব, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আসেন বাবারা আসেন, হ্যাঁ সবাই নাও বাবা রে, সবাই না আমরা সবাই না বাবা। হ্যাঁ এই যে আমি সুভাষ সাহেবের যাই রে বাবা, চুরি পিতার দোকান উঠে যায় পরের দিন সকালবেলা আমাকে থাকতে হয় একটা দুটা পর্যন্ত। আসেন বাবারা আসেন। এই যে বাবা আমার লেখা থেকে সবাই খুশি থাকে, আঙ্কেল কেমনে সম্ভব উল্টা দিক থেকে। আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করলেন বাবা রে। আজকে যারা নাম লিখে লিখছেন রে আল্লাহ, আল্লাহ কালকে আমাদের দিনে মক্কা মদিনা আমাদেরকে দেখাইয়া দেবেন রে আল্লাহ। আসেন বাবারা, বাবা দশ টাকা করে বাবা, খালি দশ।
ভাই কত করে পিস এইগুলা? আপনার লেখা তো খুব সুন্দর।
আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি কালকে আমাদের দিনে বাবা আলেম পর্যন্ত।
পড়াশোনা পড়াশোনা কোন পর্যন্ত?
আসেন বাবারা আসেন। এই যে বাবার লেখা দেখেন কত সুন্দর, দিচ্ছি বাবা দেখি দিচ্ছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আসেন বাবারা আসেন বাবা আসেন। এই দাম মনে হয় টাকা দাও শোনাবে কি। আসেন বাবারা আসেন, খালি দশ টাকা করে ভাবি।